তসলিমা নাসরিন কিছুদিন আগে একটা ভালো কথা লিখেছে, শয়তানও কোনো সময় ভালো কাজ করে। তসলিমা নাসরিন লিখেছে, ধর্ম ঠিকই আছে, মানুষ বদলে গেছে। কি বলেছে? ধর্ম ঠিক আছে, মানুষ বদলে গেছে। তসলিমা নাসরিন বলছেন যে আমার নানা ছিলেন ধার্মিক, আমার নানা ধর্ম পালন করতেন, আমার নানা নিজের ক্ষতি বরদাস্ত করতেন, পৃথিবীর কারো কোনো ক্ষতি আমার নানা কোনোদিন হতে দেয়নি। কিন্তু এখন ধার্মিকেরা ধর্মের লেবাস পরে গাড়ির গায়ে আগুন দেয়, মানুষের গায়ে আগুন দেয়, হরতাল ধর্মঘট অবরোধ করে দেশ ও জাতিকে অচল করে দিতে চায়। ধর্মের নামে বোমাবাজি, ধর্মের নামে সন্ত্রাসী, ধর্মের নামে মানুষ খুন, এরা আবার কেমন ধার্মিক? তসলিমা নাসরিনকে বলেছি, বোন, তুমি মুসলিম ঘরের সন্তান হিসাবে তুমি আমার বোন, তোমাকে অনুরোধ করি, 1996 সালে তুমি ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে যেই বিষোদ্গার করেছিলে, যার ফলশ্রুতিতে গোটা দেশ অশান্ত হয়েছিল আন্দোলনে, সেই দিন তুমি রাতের অন্ধকারে বোরকা পরে সুইডেনে পালিয়ে গেলে ঢাকা এয়ারপোর্ট হয়ে। সেই দিন বাড়ি থেকে বের হওয়ার সময় তুমি বোরকা পরে বের হয়েছিলে। বোরকা সেদিন তোমার জীবন রক্ষার কাজে সেই দিন উপকার দিয়েছিল। আজকেও তুমি বোরকা পরো, জাহান্নামের আগুন থেকে এই বোরকার ওসিলায় আল্লাহ তোমাকে বাঁচাবেন। বোরকা পরলে রহমত হবে, অ্যাসিড ধর্ষণ রক্ষা পাবে, এহকালে পরকালে পাবি রে নাজাত তুই, ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না ঘরের বাহিরে। বোরকা পরলে রহমত হবে, অ্যাসিড ধর্ষণ রক্ষা পাবে। দুনিয়ায় অ্যাসিড ধর্ষণ থেকে বোরকা তোমাকে রক্ষা করবে, আর পরকালে জাহান্নামের আগুন থেকে তোমাকে বুরকার ওসিলায় আল্লাহ বাঁচাবেন। মা বোনেরা।